আজকে নিজের ছায়াকে প্রশ্ন করলাম, কেন চলো আমার সাথে? সে হেসে জবাব দিল, আমি ছাড়া তোমার আর কে আছে? তার জীবন থেকে সরে এসো, নিজের জীবন নিজে নিয়ন্ত্রণ করো, নিজেকে নিজে আলাদাভাবে গড়ে তোলো, যোগ্যতা অর্জন করো, যাতে কেউ তোমাকে আর সেইভাবে অবহেলা না করতে পারে। আমি ব্যস্ত মানুষকে বিরক্ত করা পছন্দ করি না, কারণ কেউ এতটা ব্যস্ত থাকে না যতটা ব্যস্ত দেখায়। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষের তুমি যত বড়ই উপকার করো না কেন, পরবর্তীতে তোমার সামান্য ভুল হলে সেই উপকারের কথা বিন্দু মাত্র মনে রাখবে না। জীবনকে কেঁদে ভাসিয়ে দেওয়ার চেয়ে হেসে উড়িয়ে দেওয়াই ভালো। সময় থাকতে নিজেকে গুটিয়ে ফেলো, দিন শেষে তোমারই লাভ। যারা চায় না যে তুমি ভালো থাকো, তাদের জন্য হলেও তুমি একটু বেশি ভালো থাকো। জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নেবে, নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রাখা উচিত, জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। যারা চায় না তুমি এগিয়ে যাও, তাদের পেছোবার জন্য হলেও সব মেনে নিয়ে এগোতে থাকো। স্বপ্ন দেখো, ভেঙে পড়ো, কিন্তু আবার উঠে দাঁড়িয়ে গল্প লেখো। যারা খুব তাড়াতাড়ি রেগে যায়, একমাত্র তারাই খুব বেশি ভালোবাসতে জানে। আকাশ ফুঁড়ে বেরিয়ে যাওয়ার চিন্তা করো, কিন্তু সাবধান, তারা যেন না জানে। কষ্টের পথ একা, সুখের পথ বাঁকা, ভালোবাসার পথ রঙিন, প্রেমের পথ কঠিন, বন্ধুত্বের পথ স্বাধীন, যা রয়ে যাবে চিরদিন। বড় হওয়ার পর মাকে জড়িয়ে ধরে কান্না করা যায় না, বাবাকে বলা যায় না, বাবা আমার কষ্ট হচ্ছে, হাত বুলিয়ে দাও। আমি আসলেই এতটা বড় হতে চাইনি কখনো, যতটা বড় হলে নিজের কষ্টগুলো ভাতের ফ্যানের সাথে গিলে খেতে হয়। বাবাকে জড়িয়ে ধরা যায় না, মায়ের কোলে শুয়ে কান্না করা যায় না, এতটাও বড় হতে চাইনি কখনো। পৃথিবীর সবচেয়ে বড় আদালত হলো বিবেক, সওয়াল ও জবাব নিজের কাছেই। বাইরের চেহারা দেখে কখনো কাউকে বিচার করো না। হতে পারে দামি পোশাকের ভিতরে একটি নোংরা মন আছে, আবার হতে পারে নোংরা পোশাকের ভিতরে একটা বড় সুন্দর মন আছে। আদর্শ স্ত্রী হলো সেই স্ত্রী যে স্বামীর আয়ের উপর নিজের চাহিদাকে সীমাবদ্ধ রাখে। ভেঙে যাওয়া মানেই জীবন শেষ নয়, কিছু কিছু ভাঙার মধ্য দিয়েও নতুন জীবন শুরু হয়।